মামু বাগনার খেলা। জালালি সাহেব আমার মামু তো, আর আমি হচ্ছি বাগনা। মামু বাগনার খেলা আজকে চলবে। আল্লাহু আকবার কইতেন না? চলবো নি, চলবো নি। আরে ঝাঁকি উড়ে আশ্বাস জুড়ে, ঝাঁকি উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর, জালালের জালালি কই তোর, ও জালালের জালালি কবুতর, দেখবা কিভাবে উড়ি। আল্লাহু আকবার কোন। আরে বাগনা কেমনে কথা কই, মামু যে ফায়েজ দে। আরে শাহপরান কিভাবে পাগলামি করে, শাহজালালের পাগলামি লইয়া ফায়েজ লইয়া এই শাহপরান পাগলামি করে। আজকে মামু বাইক নাই একসাথে খেলা জমবো নাকি ভাঙবো? জমাই দিয়া যামু। বহু দোয়া হুজুর আজকে হই না যান। আল্লাহু আকবার বলুন। আরে মুর্শিদের কাছে কি ধন আছে, উলির কাছে কি ধন আছে, চামড়ার চোখে দেখবি না, পেশারত নয়ন আছে দিনে দেখে না। ঠিক কিনা বলুন? ওরে খাঁটি সোনা বানিয়া চিনি, সামনে পারতাম না, ও পারতাম না, ফেস লাগবো, ফেস লাগবো। আল্লাহু আকবার কইতেন না? জালালউদ্দিন রুমি হোস দূরের কথা, এলেম শিক্ষা দাও। পাগলা বলে, জালাল তোর ভিতরে অহংকার বেশি, এই এলেম দিতে হলে অহংকার থাকা যাবে না, অহংকার কমান লাগবো। বলে কি করতাম কোন, আমি অহংকার ছাড়তে রাজি, বাড়িঘর ছাড়তে রাজি, আমার মান সম্মান ইজ্জত সকল কিছু ছাড়তে রাজি, তবুও আমাকে এই এলেম শিক্ষা দিতে হবে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? জালালউদ্দিন রুমি এই কথা বলার সাথে সাথে বাংলা বলে, জালাল, এ জালাল, আগামীকাল রাতের বেলায় ইমুক বাড়ির ইমুক ঘরের মধ্যে আমি থাকবো, তুমি আমার জন্য একটা বোতল মদ আনবা। কি আনবা? দেখুন পাগলা কিতা করে, পাগলের কাম তো কি করা, পাগলামি করা। আজ পাগলের পাগলামি হিয়াই দিয়ে যাবো। রাজি আছেন সবাই? সামনে বাড়বো, বাড়বো, বাড়বো। কথা কিন্তু ভিন্ন রকম হবে, বুঝালুন। যদি না তা হই জান গিয়া তাহলে ইমান হারা হয়ে যাবে, শেষ পর্যন্ত থাকতে হবে। আসেননি, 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 আসেননি? কেন আয় না এতে দেখার বিষয় নেই। আমরা যারা যেহেতু বুয়া গেছি গা, আজকাল ছাড়াছাড়ি নাই। কথা কোন ঠিক কিনা? মামু বাগনার খেলা, জালালি সাহেব আমার মামু তো, আর আমি হচ্ছি বাগনা। মামু বাগনার খেলা আজকে চলবে। আল্লাহু আকবার কইতেন না? চলবো নি, চলবো নি। আরে ঝাঁকি উড়ে আশ্বাস জুড়ে, ঝাঁকি উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর, জালালের জালালি কই তোর, ও জালালের জালালি কবুতর, দেখবা কিভাবে উড়ি। আল্লাহু আকবার কোন। আরে বাগনা কেমনে কথা কই, মামু যে ফায়েজ দে। আরে শাহপরান কিভাবে পাগলামি করে, শাহজালালের পাগলামি লইয়া, ফায়েজ লইয়া এই শাহপরান পাগলামি করে। আজকে মামু বাইগনা একসাথে খেলা জমবো নাকি ভাঙবো? জমাই দিয়া যামু। বহু দোয়া হুজুর আজকে হইনা যান। আল্লাহু আকবার বলুন। দয়াল আমার যে রে দয়া আসি বানাইয়া গো, ও দয়াল প্রাক রাখ রাখ রাখ, পরে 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 পরে। জালালউদ্দিন রুমি শিখাইতে হবে। কি লাগবো, কি লাগবো মনে আছে কি লাগবো? কার বাইক? ইমুকের বাইক। কেডা খাইবো? পাগলা খাইবো। জালালউদ্দিন রুমি কয়, আরে বাবা রে বাবা, আমারে দেখলে এই রুমির বাজারের মধ্যে মার্কেটের মধ্যে গেলে মদের দোকান শরাবের দোকানে ঠাস ঠাস করে বন্ধ করে আমার দেখলে আমি বলে গিয়ে মদ আনতাম। আমি তো পাগলা কাছে কুয়া বইছি, আমি মান কুলুমান ইজ্জত সম্মান সব সারম, তবু এলেম শিক্ষা দেওয়া লাগবো। আচ্ছা যাই, লুইয়াই একটা বোতল গেছে বাজার, গেছে পরে দাও ঠাস ঠাস, আয় রে আয় আয়, তাড়াতাড়ি লাগা তাড়াতাড়ি লাগা। যদি দোকানে ঢুকতারে একটা বোতল রাখতো সব বাইরে ভেঙে লাগবো। আল্লাহ আকবার কইতেন না? সবাই ঠাস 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 করে দরজা লাগাইতাছে। জালালউদ্দিন রুমি কই হাই রে, দোকান যদি বন্ধ করলে তাহলে পামু কো? একটা দূর মারছে, দূর মাইরা একটা ঘরের মধ্যে, দোকানের মধ্যে, শরাবের দোকানের মধ্যে আপ্পাদা পড়ছে, ফুইরা অর্ধেকটা শুইল ভিতরে অর্ধেকটা বাইরে। হ্যাঁ দরজা লাগাইতে যাত্তাছে, আজকে ছাড়তাম না, এই দোকান বন্ধ করিস না। বললাম বাবু ভুলে গেছে, আর জীবন এই কাম করতাম না, আজ আর মতো মাফ করে দিলেন, দোকান বন্ধ করলাম, সব বিচালাম, আজকে আর জীবন এই রুমির বাজারও আর জীবনে এই ব্যবসা করতাম।